হ্যালো,
হাই।
আজকে মা মেয়ে মিলে করব fuchka চ্যালেঞ্জ, ঠিক আছে? তো মায়ের কাছে আছে 15টা fuchka, আমার কাছে আছে 15টা fuchka. তো চলো, 1 মিনিট থাকবে টাইম। 1 মিনিটে ফুচকাটাকে এরকম ফুটো করে আলু দিয়ে জল দিয়ে, দাঁড়াও না বলছি তো, আলু দিয়ে জল দিয়ে দেখবো কে আগে খেতে পারে।
ফুটো করে আলু দিয়ে জল।
মানে 1 মিনিটে কে কটা fuchka খেতে পারছে। আর যদি সব কটা fuchka খাওয়া হয়ে যায় তাহলে তো সেই উইনার, আর যদি সেরকম না হয় কিন্তু দেখা যাবে যে কে কটা বেশি fuchka খেতে পারে।
গিফটটা
গিফট নেই আপাতত, গিফট হলো টক জল, গিফট হলো টক জল।
আছে।
তো চলো কে কটা বেশি fuchka খেতে পারে তো সেই হলো উইনার। চলো let's start, but টাইমটা আগে দেখা যাক। এখন বাজে 8:01। এই যে আমি জানি না উল্টো দেখা যাচ্ছে, যাই হোক 8:01 বাজে। তো আমি 2-তে টাইমারটা সেট করব, 2 থেকে 3 পর্যন্ত টাইমারটা থাকবে। 8:03-এ আমি টাইমটা দিয়ে রাখি, ঠিক আছে? 8:03, আরে ভাই কোথায়? 8:03 PM। সব উল্টো দেখাচ্ছে, কিছু বোঝা যাচ্ছে না, যাই হোক। 8:03 তো 8:01 বাজে, 8:02 থেকে 3, ঠিক আছে।
চলো।
দাঁড়াও, 8:02 আগে হোক। 8:03 PM আমি দিয়েছি। এবার 8:02 হওয়ার অপেক্ষা, যেই 8:03 হবে তো এটা বেজে উঠবে। এই 8:02 হ, 8:02 স্টার্ট স্টার্ট। আরে পড়ে গেল।
আমি জিতেছি।
অবশ্যই। আমার তো এখনো মোটে 7টা খাওয়া হয়ে গেছে, আর ও তো অনেক খেয়ে ফেলেছে। আমি পারলাম না, আমি জানতাম আমি পারবো না। জিত
তুমি যা স্পিডে নিয়েছো, আমার মা দোকানে গেলে ধরো আমি 20 টাকার fuchka খাই, মা 10 টাকার বেশি 4টে 5টা দেয়, সেই এরকম করে খায় আর বলে কি আমাকে না ছোট দেবে, এইটুকু একটু সাইজ দেবে, আমি খেতেই পাই। আর এখানে বক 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 করে খেয়ে নিল। তাহলে ভাবো।
খেলার সময় তো হার জিত আছেই বলো, তার জন্য তো চেষ্টা করতেই হবে। যাই হোক, আমার সোনামা জিতেছে, এটাই বেস্ট।
তো চলো 1 মিনিট তো হয়ে গেছে। এবার 15টার মধ্যে আমার কাছে fuchka আছে 1 2 3 আরে 4 5 6 7, 7টা। মায়ের কাছে দেখে নি, 1 2 3 4 5 6 7 8 9 10টা, মাত্র 5টা খেলে।
এতগুলি খেলাম 5টা, এ বাবা, তো দোকানে যেও তো আমি খেয়েছি।
আমি তো অর্ধেক মুখে রেখে আমি তাহলে কিন্তু দিদি নাম্বার 1-এ যেতে পারবো।
চলো, খেলা মাত্রই হার জিত,
তো ঠিক আছে, বাকি ফুচকাগুলো আমরা খেয়ে নিই। তো আমি জিতেছি, এর জন্য তুমি আমায় গিফট দেবে।
যা চাইবে তাই দেবো।
গিফটটা কি হবে পরের বার কিন্তু ভিডিওতে আমরা দেখাবো যে গিফটটা পরের বার কি হবে, ঠিক আছে?
একদম।
তো চলো,
খেলায় তো হার জিত হবে তাই না? নাহলে কে জিতবে কে হারবে বলো? জিততে তো একজনকেই হবে তাই না? টাটা।
পরের ভিডিওতে দেখাবো আমার মা আমায় fuchka খাওয়াতে বেশি, সরি মানে fuchka বেশি খাওয়াতে আমায় কি গিফট দিল, সেটা পরের ভিডিওতে দেখাবো। আর এরকম যদি মা মেয়ের তোমরা কোনো চ্যালেঞ্জ ভিডিও দেখতে চাও তো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর যদি তোমাদের দেখতে ভালো লাগে অবশ্যই কিন্তু জানিও, তাহলে আমরা এরকম আরও ভিডিও দেবো। তো চলো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।